আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। যুগে যুগে আমরা অনেক ইতিহাস দেখছি বা অনেক জানছি যে ফেরাউনের পতন হয়েছে, নমরুদের পতন হয়েছে, তারপরে ইতিহাস দেখে কারো শিক্ষা হয় নাই। বর্তমানে যা আমরা দেখতেছি যে স্বৈরশাসক যারা ছিল তারা কেউ স্বইচ্ছায় পদত্যাগ করে নাই বা জনগণের ইচ্ছার কখনো মূল্য দেয় নাই। তারা নিজের ইচ্ছা মতো ক্ষমতা দখল করছে, নিজের ইচ্ছা মতো শাসন নিপীড়ন নির্যাতন করছে সাধারণ মানুষের উপর, যার পরিপ্রেক্ষিতে অনেকেরই দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। যে আফগানিস্তানের যে ছিল উনি পালিয়ে গেছেন, তারপরে সিরিয়ায় বর্তমানে, বাংলাদেশেরটা তো বাদই দিলাম, বাংলাদেশের প্রেক্ষাপটটা ভিন্ন ধরনের ছিল। তো সিরিয়ায় যেটা ছিল সেটা হচ্ছে তারা 50 বছর একটানা বাপ বেটার যে রাজত্ব, তাদের যে পারিবারিক শাসন আমল সেটা তারা কায়েম করছে। এবং এ জায়গায় এতটাই নির্যাতন করা হয়েছে যে সারা বিশ্ব এ জায়গায় যুদ্ধে জড়িত। বাংলাদেশে যেটা শেষ হয়েছে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এনে বহিরাগত কোনো বিষয় ছিল না বা বাংলাদেশের যে বিষয় ছিল সেটাই। কিন্তু সিরিয়ায় যেটা হয়েছে সেটা হয়েছে সারা বিশ্ব এই জায়গায় জড়িত। বাশার আল আসাদ তার 2000 সালে ক্ষমতা দখল করে তার বাবার কাছ থেকে প্রত্যেক সূত্রে পাওয়া, এবং তার আগে তার বাবাই 30 বছর এই দেশ পরিচালনা করছে। এবং সাধারণ মানুষ, প্রত্যেকটা মানুষের উপর তারা বিভিন্ন গোষ্ঠীর উপর নির্যাতন নিপীড়ন চালাইছে এবং কি তারা বিভিন্ন ধরনের সেনাবাহিনীকেও তারা হত্যা করছে। আজকে সিরিয়ায় যে গৃহযুদ্ধের কারণ সেটা আজকে আমরা জানতে পারবো বা জানার চেষ্টা করব সংক্ষিপ্ত ইতিহাস, যে আসলে কী কারণে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু হয়েছিল। সবাই দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
27শে ফেব্রুয়ারি 2011 সিরিয়ার এক প্রত্যন্ত গ্রামের গরিব পরিবারে ভোর ঠিক 4টের সময় হানা দেয় 10 জন পুলিশের একটা টিম। তারা এসেছিল ক্লাস 7-এ পড়া একটা স্টুডেন্টকে অ্যারেস্ট করতে। 14 বছর বয়সী এই ছেলেটার অপরাধ ছিল যে সে এই দেশের সরকারের বিরুদ্ধে কথা বলেছিল এবং অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল। সেদিন পুলিশ তার হাতে হ্যান্ডকাপ পরিয়ে টানতে টানতে নিয়ে যায় থানায়। আর এরপর টানা 45 দিন ধরে তার উপরে হয় অকথ্য অত্যাচার। তাকে উলঙ্গ করে ঝুলিয়ে মারধর করা হয়, তার হাতে নখ উপড়ে ফেলা হয়, কারেন্টের শক দেওয়া হয়। আর জানলে অবাক হবেন, এই ছাত্রদের উপর হওয়া অত্যাচারের ঘটনায় সম্পূর্ণ সিরিয়া জুড়ে বিদ্রোহের আগুন জ্বালিয়েছিল, যে আগুন আজও জ্বলে চলেছে। গত 13 বছর ধরে চলা সিরিয়ার গৃহযুদ্ধে মৃত্যুর সংখ্যা ছাড়িয়েছে 5 লক্ষ। দেশটির 90% জনসংখ্যা বর্তমানে গরিবী রেখার নিচে পৌঁছে গেছে। কিন্তু এই সব কিছু আটকানো যেত যদি সিরিয়ার স্বৈরাচারী শাসক বাশার আল আসাদ নিজের অহংকারকে গুরুত্ব না দিয়ে যদি আরেকটু মানবিক হতো। কারণ যে ছেলেটিকে সেদিন অ্যারেস্ট করা হয়েছিল, যার জন্য সিরিয়ায় এই গত 13 বছর ধরে গৃহযুদ্ধ চলেছে, সেই ছেলেটির অপরাধ ছিল এইটুকুই যে সে স্প্রে পেইন্ট দিয়ে দেওয়ালে একটা লাইন লিখেছিল, it's your turn doctor, যার অর্থ ডাক্তার এবার তোমার পালা। এবার প্রশ্ন হলো, কেন এই একটা কথা শুনে সিরিয়ার সরকার ভয় পেয়ে গেছিল কিভাবে এই একটা কথা গৃহযুদ্ধের সূচনা করেছিল। বন্ধুরা, বেশ কিছুদিন ধরে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে একের পর এক ছাত্র হত্যার ঘটনা সামনে আসছে। এই ছাত্র আন্দোলন নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, যা এখনো পর্যন্ত প্রায় 40 লক্ষ মানুষ দেখেছেন। এখানে আমি বলেছি যে সরকারের সামান্য একটা ভুলের কারণে ঠিক কিভাবে এত বড় একটা আন্দোলন শুরু হয়েছিল। যখন সরকারের আর একটু বেশি মানবিক হওয়ার দরকার ছিল, তখন তারা আরও বেশি শক্তি প্রয়োগ করেছে। ওয়েল, আজকের ভিডিওতে আমি যে সিরিয়ার গৃহযুদ্ধের কথা বলবো, সেখানেও আপনি সিরিয়ান গভর্নমেন্টের এমন কিছু ভুল দেখতে পাবেন যেটা তারা মানবিক হলে আটকাতে পারত। আর হ্যাঁ, সিরিয়ার এই যুদ্ধ বাধার পেছনে কিন্তু আমেরিকার একটা বড় ষড়যন্ত্র ছিল। কি সেই ষড়যন্ত্র সেটাও বলবো। তো বন্ধুরা, আমি রয়েছি মিঠুন আপনাদের সাথে। আজকের ভিডিওতে ডিসকাস করবো যে ঠিক কিভাবে একটা 14 বছরের ক্লাস 7-এর স্টুডেন্ট সিরিয়ায় গৃহযুদ্ধের আগুন জ্বালিয়েছিল। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, আপনি অনেক কিছু জানতে পারবেন। আর হ্যাঁ, আপনি চাইলে কিন্তু আমাদের চ্যানেলের মেম্বারশিপে জয়েন হতে পারেন, এটা আমাকে ইন্সপায়ার করবে এরকম আরও অনেক ভিডিও বানাতে। 2010 সালের দিকে আরবের বিভিন্ন দেশগুলোতে বিদ্রোহ শুরু হয়েছিল, যেটাকে বলা হয় আরব স্প্রিং। এই বিদ্রোহ প্রথম শুরু হয়েছিল তুনিশিয়াতে। তুনিশিয়ার ডিক্টেটর আবেদিন বেন আলী গত প্রায় 25 বছর ধরে তুনিশিয়াতে শাসন করে আসছিল। আর ডিক্টেটররা যেটা করে, যেটা কিনা মানুষের বেসিক রাইট সমস্ত কিছু তারা কেড়ে নেয়। তো এটা নিয়ে তুনিশিয়ার জনগণের মধ্যে একটা ক্ষোভ ছিল। আর 2010 সালে লোকজন রাস্তায় বেরিয়ে আন্দোলন শুরু করে এই স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে। আর এই আন্দোলনের জেরে শেষ পর্যন্ত বেন আলী দেশ ছেড়ে পালিয়ে যায়। এবার তুনিশিয়ার দেখা দেখি আশেপাশের দেশগুলোতেও, যেখানে কিনা ডিক্টেটরশিপ ছিল, সেই দেশগুলোতেও সরকারের বিরুদ্ধে লোকজন বিদ্রোহ শুরু করে। একে একে মিশর, লেবানন, আলজেরিয়া, জর্ডান, ইরাক এরকম বিভিন্ন দেশে এই বিদ্রোহ ছড়িয়ে পড়ে। ইভেন লেবানন আর মিশর থেকে এই স্বৈরাচারী ক্ষমতাকে সরিয়েও ফেলা হয়েছিল। এবার এই সব কিছু দেখে খুব ভয় ছিল সিরিয়ার গভর্নমেন্ট, কারণ সিরিয়াতে প্রায় 40 বছর ধরে ডিক্টেটরশিপ চলছিল। 1971 সালে, মানে যে সময় বাংলাদেশ স্বাধীন হয়েছিল, ঠিক সেই সময় সিরিয়ার air force general Hafiz al Assad সিরিয়ায় একটা কু মানে সৈন্য অভ্যুত্থান করে। আর এরপর হাফিজ আল আসাদ নিজেকে সিরিয়ার প্রেসিডেন্ট ঘোষণা করে দেয়। এবার সিরিয়ার জনগণের মধ্যে 80% ছিল মুসলিম ধর্মের, কিন্তু এই মুসলিম ধর্মের মধ্যেও দুটো ভাগ ছিল। 74% জনগণ ছিল সুন্নি মুসলিম আর মাত্র 14% হলো শিয়া মুসলিম। মানে এক কথায় সিরিয়ার ভেতরে শিয়া মুসলিমদের সংখ্যা অনেক কম ছিল। কিন্তু একটু আগেই আমি যার কথা আপনাদেরকে বললাম, মানে হাফিজ আল আসাদ, যিনি কিনা সিরিয়ার প্রেসিডেন্ট ছিলেন আর প্রায় গত 30 বছর ধরে তিনি সিরিয়ায় রাজত্ব করছিলেন, তিনি ছিলেন একজন শিয়া মুসলিম। আর প্রেসিডেন্ট হওয়ার পাশাপাশি দেশের সমস্ত ক্ষমতাশালী পদগুলো তিনি তার কাছের আত্মীয় স্বজনদের দিয়ে দেন। এগুলো ছাড়াও যারা তার সমর্থন করত সেই লোকদের বেশি সুযোগ সুবিধা দেওয়া হতো, আর তারাও মূলত শিয়া মুসলিম ছিল। ফলে সিরিয়ার মধ্যে যে একটা হিউজ পপুলেশন সুন্নি মুসলিমদের ছিল, তারা কিন্তু অনেক ক্ষেত্রে বঞ্চিত থাকত। এবার হাফিজ আল আসাদ কিন্তু জানতেন যে আজ নয়তো কাল এই সুন্নি মুসলিমরা তার বিরুদ্ধে চলে যাবে, তাকে হয়তো ক্ষমতা থেকে সরিয়ে দেবে। আর এই কারণেই তিনি শুরু থেকেই দেশের ভিতরে এমার্জেন্সি লাগু করে দিয়েছিলেন।
মানে কোথাও সরকারের বিরুদ্ধে কোনো মিটিং মিছিল হবে না, একসাথে 5 জনের বেশি কোথাও জড়ো হতে পারবে না। এছাড়া দেশের মধ্যে যে ইন্টেলেকচুয়ালরা ছিল, মানে বিভিন্ন ধরনের লেখক, শিল্পী, এদের দেশের বাইরে যাওয়ার উপরে তিনি ব্যান লাগিয়ে দেন। সাথে সিরিয়ায় হাফিজ আল আসাদের বিরুদ্ধে যেই কথা বলতো তাকে জেলে ভরে রাখা হতো। আর এই ধরনের এমার্জেন্সি সিরিয়াতে 1963 সাল থেকে 2011 সাল পর্যন্ত চলেছিল। তো এমার্জেন্সির কারণে সিরিয়ার জনগণের জীবন এক প্রকারের বিষের মতো হয়ে গেছিল। তাদের কাছে রোজগার বেশি ছিল না, কেউ নিজের মতামত রাখতে পারতো না, এমনকি কেউ প্রোটেস্টও করতে পারতো না। প্রেসিডেন্টের কাছের লোকজন সরকারের সমস্ত উঁচু উঁচু পদে থাকতো, তারা দেদারসে দুর্নীতি করত, আর বলতে পারেন সাধারণ মানুষদের এক প্রকার তারা লুট করত। এবার এ থেকে বাঁচতে কেউ যে দেশ ছেড়ে পালিয়ে যাবে সেরকম সামর্থ্য সবার ছিল না। তো 1971 থেকে 2000 সাল পর্যন্ত এই জেলের কয়েদিদের মতো সিরিয়ার জনগণ জীবন কাটাচ্ছিল। এরপর 2000 সালে হাফিজ আল আসাদ মারা যান। আর এই লোকটা নিজের এমন একটা ছবি সিরিয়ার মধ্যে তৈরি করেছিল যে সে অমর। আর এই কারণে সে যখন মারা যায় অনেকে তখন সেটা বিশ্বাসই করতে পারেনি যে সে একজন সাধারণ মানুষের মতো মারা যেতে পারে। এবার হাফিজ আল আসাদের মৃত্যুর পর সিরিয়ার প্রেসিডেন্ট হয় তার ছেলে বাশার আল আসাদ। এবার সিরিয়ার জনগণের মধ্যে একটা আশা ছিল যে বাশার আল আসাদ তাদের এই জেলখানা থেকে মুক্তি দেবে, সে নিশ্চয়ই তাদের ভালোর জন্য কোনো কাজ করবে, বেকারত্ব দূর করবে, তাদের জীবন উন্নতি হবে, তাদের জীবনধারাকে আরও উন্নত করবে। এবার আপনি হয়তো বলবেন যে ওয়েল, এইরকম ধরনের চিন্তা তারা কেন করেছিল? কারণ আমরা তো জানি যে কচু গাছের গোড়া দিয়ে কচু গাছই জন্মায়, তাহলে বাশার আল আসাদের উপর মানুষ এত আশা কেন রেখেছিল? আসলে বাশার আল আসাদ বহু বছর লন্ডনে ছিলেন, আর লন্ডনে তিনি ডাক্তারি পড়ছিলেন। তিনি একজন চোখের ডাক্তার ছিলেন। এবার বহু বছর ধরে যেহেতু তিনি ওয়েস্টার্ন কালচারে থেকেছেন, উন্নত দেশে ঘুরেছেন, এমনকি একজন শিয়া মুসলিম হয়ে তিনি একজন সুন্নি মুসলিম আসমা আখরাসকে বিয়ে করেছিলেন, ফলে লোকজনের মধ্যে বাশার আল আসাদকে নিয়ে অনেক আশা ছিল। কিন্তু হয়েছিল ঠিক উল্টোটা। বাশার আল আসাদ ক্ষমতায় এসে তার বাবার থেকেও আরও বেশি পরিমাণে দুর্নীতি শুরু করেন, দেশের মানুষের জীবন আরও বেশি দুর্বিষহ করে ফেলেন। দেশের এই সময় একটা হিউজ পপুলেশন গরিবী সীমার নিচে বসবাস করত, আর তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে খাবারও ছিল না। এরই মধ্যে আবার 2007 সালে সম্পূর্ণ সিরিয়া জুড়ে একটা ভয়াবহ খরা হয়। এই খরা 3 বছর ধরে চলেছিল। এই সময় বৃষ্টির অভাবে সম্পূর্ণ সিরিয়া জুড়ে খাদ্যের ঘাটতি দেখা দেয়। কিন্তু বাশার আল আসাদ সেদিকে কোনো রকম গুরুত্ব দেয়নি। উল্টে বাশার আল আসাদ তার যে সমস্ত চেলাচামুন্ডার ছিল তাদেরকে আদেশ দেয় যে দেশের মধ্যে যদি কোথাও কোনো রকম আন্দোলন হয় বা সরকার বিরোধী কথাবার্তা বলা হয় তাহলে তাদের যেন একদম কড়া হাতে শাস্তি দেওয়া হয়। আর এর কারণটা আপনাদেরকে আগেই বলেছি যে ঠিক এই সময় আরবের বিভিন্ন দেশগুলোতে যেখানে ডিক্টেটরশিপ ছিল সেই জায়গাগুলোতে বিদ্রোহ হচ্ছিল। তো এরপরই বাশার আল আসাদ এমন একটা ভুল করে যার কারণে আজ পর্যন্ত প্রায় 5 লক্ষেরও বেশি মানুষ সিরিয়ায় মারা গেছে। এমনকি এই যুদ্ধে ভয়াবহ কেমিক্যাল ওয়েপেনও ব্যবহার করা হয়েছে, যেটা কিনা এই শতাব্দীর সব থেকে বড় হিউম্যান রাইটস ভায়োলেশন। চলুন এবার সেই বিষয় আপনাদেরকে বলি। সিরিয়ার একদম দক্ষিণে দারা নামের একটা ছোট্ট গ্রাম আছে। এখানে 14 বছরের একটা ছেলে থাকতো, এর নাম মোয়াইভা সিয়াসনে। তার পরিবার খুবই গরিব ছিল আর তাদের আয়ের প্রধান ব্যক্তি ছিল তার বাবা। ক্লাস 7-এ পড়ায় ছেলেটার জীবনের স্বপ্ন ছিল যে সে বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে পড়াশোনা করবে। পড়াশোনার পাশাপাশি তার শখ ছিল রেডিও শোনার। আর এই সময় রেডিওতে সিয়াসনে আর তার বন্ধুরা আশেপাশের দেশগুলোতে হওয়া বিদ্রোহের কথা শুনত। তাদের মনে প্রশ্ন উঠত যেটা অন্য দেশে হচ্ছে সেটা তাদের এখানে কেন হচ্ছে না? 2011 সালের 26শে ফেব্রুয়ারি সিয়াস্তে আর তার কিছু বন্ধুরা একটা স্প্রে পেইন্ট কিনে আনে আর তারা স্কুলের দেওয়ালে বড় বড় করে লিখে দেয় ইজাক এল দূর ইয়া ডক্টর, যার অর্থ it's your turn doctor, doctor এবার তোমার পালা। সিরিয়ার লোকজন তাদের প্রেসিডেন্ট বাশার আল আসাদকে ডাক্তারের নিকনেমে ডাকত। এবার এই লেখা সরকারের যে